আগামী মার্চে ভারতের বিপক্ষে Bangladesh এর জার্সিতে অভিষেক হতে যাচ্ছে Hamza Choudhury র। এমন একটা খবর ভারত, শ্রীলঙ্কা, নেপাল, মালদ্বীপ এই দেশগুলোর যে Football গ্রুপগুলো আছে সোশ্যাল মিডিয়ায়, সেই গ্রুপগুলোতে বেশ আলোচনা জন্ম দিয়েছে, অনেক বেশি শেয়ার হচ্ছে বিভিন্নভাবে যে Hamza Choudhury Bangladesh এর জার্সিতে অভিষেক হতে যাচ্ছে। কিন্তু আসলে বাস্তবতাটা কি? আসলেও কি এই মার্চে আমরা তাকে পাচ্ছি? এই প্রশ্নটা আমি আগের একটা ভিডিওতেও করেছিলাম। বিভিন্ন দেশের সোশ্যাল মিডিয়া যে খবরটা দিচ্ছে, এটা কিন্তু তারা একটু ব্যাকডেটেড, অর্থাৎ আগের Bangladesh এর পাসপোর্ট যখন Hamza Choudhury পেয়েছে সেইটার রেফারেন্স ধরে তারা বলছে এই মার্চে ভারতের বিপক্ষে হামজার অভিষেক হবে। কিন্তু বাস্তবতাটা তো ভিন্ন। Football ফেডারেশন আসলে খোলামেলা বা সরাসরি বলছে না যে লাস্ট আপডেটটা কি। তারা, আমরা দেখেছি যে ষোলোই ডিসেম্বর যখন সংবাদ মাধ্যমের সাথে বাফুফের সভাপতি কথা বলেন, সেখানে তিনি বলেছেন যে fifa থেকে এখনো কোনো আপডেট আসেনি, আপডেট আসলে আপনাদের জানানো হবে। কিন্তু fifa লাস্ট আসলে কি বলেছে এই ব্যাপারটা খোলাসা করে না কেন? এটা তো গেল Hamza Choudhury র বিষয়। Hamza Choudhury র বাইরে আসলে ন্যাশনাল টিমটাকে নিয়ে ফুটবল ফেডারেশন কতটা ভাবে, আগেও যেমন ভাবেনি এখনো সেভাবে ভাবে না। যদি ভাবতো, প্রায় তিন মাস হতে যাচ্ছে তো তাবিথ আউয়াল দায়িত্ব নিয়েছেন, এখন পর্যন্ত ন্যাশনাল টিমস কমিটি গঠিত হয়নি। কাবরেরা এই তার মেয়াদ বাড়বে কি বাড়বে না এখন পর্যন্ত সেই সিদ্ধান্ত নিতে পারেনি। কারণ তিনি বলছেন যে ন্যাশনাল টিমস কমিটি গঠন করা হবে, তারপরে কমিটি সিদ্ধান্ত নেবে যে কাবরেরাকে রাখা হবে কি হবে না। বুঝলাম যে এই মাসের এই কয়েকদিনের মধ্যে হয়তো টিম গঠন করা হবে, তারপরে তারা সিদ্ধান্ত নেবে, কিন্তু এইটা আসলে এত লেন্দি প্রসেস কেন, এই ব্যাপারটা কেন? আমি ধরলাম যে হ্যাঁ কাবরেরাকে রাখবে না, কাবরেরাকে যদি না রাখেন, নতুন কোচকে যদি নিয়োগ দেন, তাহলে আপনি মার্চে afc এশিয়ান কাপের বাছাই পর্বের আগে আপনার হাতে সময় কতটা আছে? প্রায় তিন মাস, তো আপনি আড়াই মাসের মতো ধরেন, জানুয়ারি ফেব্রুয়ারিটা, ডিসেম্বর তো চলে গেল। তো এই সময়ের মধ্যে যদি নতুন কোনো কোচকে আপনি আনেন, দায়িত্ব দেন, তাকে তো আসলে টিমটাকে দাঁড় করাতে হবে। আবার যদি ধরলাম যে হ্যাঁ কাবরেরাকেই রাখবেন, তাহলে সেটাও তাকে পরিষ্কার করে বলুন, সেটাও বলছেন না, ন্যাশনাল টিমস কমিটি গঠন হচ্ছে না, সবকিছু মিলে একটা কি বলবো, ওই যে আগের যে জগা খিচুড়ি মার্কা চলতো একইভাবে চলছে। afc এশিয়ান কাপের এই বাছাই পর্বে Bangladesh এর সামনে একটা ভালো সম্ভাবনা, ভালো সুযোগ আছে যে গ্রুপ মেম্বার যারা আছে তাদের টপকে আসলে পরের রাউন্ডে যাওয়ার, এবং সেটা যদি যেতে চাই তাহলে আগে থেকে যদি একটা কাজ করা যায়। ওই আমি বললাম যে বাংলাদেশি বংশোদ্ভূত বিদেশি Football, আমি আরহামের কথা বললাম অস্ট্রেলিয়াতে, রাহবারের কথা মনে আছে, জাতীয় দলে ডেবু হয়েছে, আমরা নবাবকে দিয়ে সেভাবে ট্রাই করিনি। এরকম যারা প্লেয়ার আছে সম্ভাবনাময়, যাদের খেলাতে বাধা নেই, আমরা তাদেরকে নিয়ে তাদেরকে ডেকে একটা শক্তিশালী দল গঠন করতেই পারি, এবং তারপরে আমরা পরের মানে মাঠের লড়াই শুরু হলো, সেখানে রেজাল্ট কি হবে কিন্তু চেষ্টাটা তো সর্বোচ্চটা করতে হবে। সেই চেষ্টায় যদি ঘাটতি থাকে আপনি মাঠের লড়াই গিয়ে তো সেভাবে পারবেন না।